পবিত্র শবে বরাতের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম সবাইকে, পবিত্র শবে বরাতের শুভেচ্ছা। তো শবে বরাত উপলক্ষে আজকে আমি কী কী রান্না করতেছি চলুন। তো এখানে আছে মাছ ভাজা, এখানে হচ্ছে সবজি, আর এখানে হচ্ছে মুরগির মাংস, আর এখানে যা আছে তা হচ্ছে হালুয়ার জন্য দুধ চাল করতেছি। তো এখানে নারকেল দিয়েছি, চিনি, তারপরে এলাচ, আর হচ্ছে স্বাদ মতো একটু লবণ টেস্টের জন্য। তো এ হচ্ছে সুজি, এগুলাকে এখন আমি ধুবো। আর এই হচ্ছে রুটি বানানোর জন্য কাই ধরে রাখছি, পরে বানিয়ে বেলবো, বানাবো, তারপরে দেখা। তো শবে বরাত উপলক্ষে এই যে হালুয়া রান্না করতেছি, হালুয়া আমার হয়ে আসছে। তো এখানে কোনো রকম তেজপাতা, ফুলা পাতা এগুলো দেওয়া হয় নাই, শুধুমাত্র কয়েকটা এলাচি দিয়েছি। যেহেতু আমি এখন বর্তমান ভাড়া ভাড়া বাসায় আসছি, তো এই জন্য। আর যাই হোক, তো এখানে হচ্ছে তরল দুধ, সাগু, সুজি, নারকেল। আর আমি বাদাম পছন্দ করি না, কিশমিশ বাদাম এগুলো পছন্দ করি না, এই জন্য আমার দেওয়া হয় না। নারকেল, চিনি, লবণ আর এক চিমটি পরিমাণ ময়দা, ঠিক আছে। চালের গুঁড়ি দেওয়া হয় নাই, কারণ চালের গুঁড়ি নাই। তো এখন হচ্ছে আমি হালুয়াটা গ্যাস অফ করে দিব, তারপর হচ্ছে রুটিগুলো বানিয়ে নিব। তো অলরেডি নামিয়ে নিয়েছি হালুয়া, এই যে দেখতে পারতেছেন। তো চলুন রুটিগুলো বানিয়ে নিই। তো এই হচ্ছে রুটির কাইগুলো। অনেকেই বলতে পারেন যে শবেবরাত মানে হচ্ছে এবাদত, হ্যাঁ, আর এই যে খাওয়া দাওয়ার কাজ এগুলো হচ্ছে বেদাত, এটা হচ্ছে একদম ফালতু কথা। এই যে শবেবরাত উপলক্ষে আমরা যে রুটি বানাই, হালুয়া রান্না করি, হ্যাঁ, এগুলো আমাদের জন্য খুব সুন্দর একটা ঐতিহ্য, আমরা ধরে রাখতে পারছি আলহামদুলিল্লাহ। এই রুটি বানানো, হালুয়া বানানো আমাদের ঈদ ঈদ লাগে, লাগে যে আমাদের মানে দ্বিতীয় আরেকটা ঈদ, মানে কি বলবো, খুব ভালো লাগে এই ধরনের আনন্দগুলো করতে, এই ধরনের খাওয়া দাওয়ার আয়োজনগুলো করতে খুবই ভালো লাগে আমাদের। তারা মনে করেন যে আমরা এগুলো খাওয়ার জন্য করি, হ্যাঁ খাওয়ার জন্যই করি, ঠিক আছে। যেহেতু খাওয়ার জন্যই পৃথিবীতে এত কিছু, তো আমরাও খাওয়ার জন্যই করি, ঠিক আছে। আবাদত আবাদত বাদ দিয়ে তো আর খাওয়ার কাজ করি না, আবাদতও করি, খাওয়ার কাজও করি। খাওয়ার জন্য একজন আরেকজনের কাছে চাকরি করে, গোলামি করে। তো খাবারের জন্য এমন করবো না, আল্লাহ পাক নিজে খাবারটা ফরজ করছে। যখন পৃথিবী সৃষ্টি করছে, মানুষ সৃষ্টি করছিল, মানুষের জন্য আল্লাহ পাক কিন্তু খাবারের ব্যবস্থা করে দিয়েছিল, ঠিক আছে। আবার সেই মানুষের জন্য যে সন্তানের জন্য আবার দ্বিতীয় মানুষ তৈরি করেছে। তো চিন্তা করেন, আল্লাহ পাক ভেবে চিন্তে সব কিছুই করছে। আর খাবার ছাড়া তো বাঁচা একদমই মুশকিল। যাই হোক, তো এত কথা বলে লাভ নাই। সবাইকে শবেবরাতে রুটি হালুয়ার দাওয়াত রইল, চলে আসুন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনারা আমাকে সাপোর্ট করেন ঠিকই, কিন্তু আমার ভিডিও কেউ শেয়ার করেন না, এটা আমার মনে অনেক দুঃখ। এই সবা শবে বরাত উপলক্ষে বলবো, সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। কি শেয়ার করবেন তো?
তো আমরা হচ্ছে খেয়ে দেয়ে মানুষ, আপনারা না খেয়ে খেয়ে মানুষ মানুষ রয়ে গেছেন। সবাই তো খেয়ে দেয়ে মানুষ, তাহলে শুধু শুধু এ ধরনের কথাগুলো বলেন কেন বলেন তো? কাজের কথা বলেন, কাজের কথা বলে লাভ নাই, বুঝছেন তো? ঠিক আছে, সবাইকে আবারও শবে বরাতের শুভেচ্ছা, পবিত্র শবে বরাতের শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।